Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো তালের সিজন এখন, সবার বাড়িতে তালের পিঠে, কত রকমের তালের পিঠে হয়, তো সবাই এইসব পিঠে সবাই বানাতে জানেন। তো আমি একটু কিভাবে বানাই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে এবার কি কি উপকরণ দিয়ে কীভাবে আমি একটু অন্যরকমভাবে পুরটা বানিয়েছি সেটা আপনারা দেখুন। দেখে অবশ্যই আমার মতো আপনারা বাড়িতে বানিয়ে এই ভাপা পুলি পিঠে তৈরি করে কিন্তু আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে কেমন লেগেছে। তো এবার কথা না বাড়িয়ে বন্ধুরা ভিডিওটি এবার স্টার্ট করা যাক।
বন্ধুরা, পুলি পিঠের জন্যে প্রথমে আমি পুরটা রেডি করে নেব। বসিয়ে দিয়েছি কড়াই, গ্যাস অন করে দিয়েছি, কড়াইটা তেতেও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুড়। তো বন্ধুরা, আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা যদি চিনি দিয়ে কপ ভালোবাসেন তাহলে আপনারা চিনি দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন। আমি গুড় দিয়ে পুরটা বানাচ্ছি। এটা আমার আখের গুড়। এবার দিয়ে দিলাম নারকেল। আমি দুটো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল দুটোকে আমি দিয়ে দিলাম। দুটো নারকেলের জন্যে আমি দিয়েছি দেড়শো গ্রাম আখের গুড়। আর মাপটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি হাতা তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম গরুর দুধ। দুধটা গরম করে রেখে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। আমি দিলাম গরুর দুধ। আপনারা এর সঙ্গে যদি পাউডার দুধ, যেটা আমুল দুধ বলে, ওটাকেও দিয়ে করলে কিন্তু স্বাদটা আরও দুর্দান্ত হবে। বন্ধুরা দেখুন, নারকেলের পুর রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নারকেলের পুরটা আমি ঠান্ডা করে নেব। চলে যাব পরের স্টেপে।
একটি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার দিয়ে দেবো ঘরে যে ভাত খাওয়ার যে চালের গুঁড়ো, সেই চাল আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো এটা আমি মিক্সারে করিনি, এটা আমি মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম। সেই চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম, আরও একটু দিয়ে দিলাম। তারপর আমি দেব আরও, দেখুন হাফই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিব তাল। তো বন্ধুরা দেখুন, এই তালটা আমি গরম করে একটি বাটিতে ঢেলে নিয়েছি। তালটা কিন্তু গরম আছে, আর চাল মাখার সময় কিন্তু তাল গরম না থাকলে কিন্তু চিট ভালো হবে না। এখন সিজন, তালের সিজন, তাই একটু তালের পুলি পিঠা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা সবাই বানাতে জানেন, আর আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, তাল কিভাবে মাড়ানো হয় আমার কিন্তু পুরনো ভিডিওতে তালের যে গুড় পিঠে আর তালের গুলগুলি এগুলো যে আমি বানিয়েছিলাম, তাতে কিভাবে তাল মাড়া হয় সেগুলো আমার দেখানো আছে। তো এতে আমি আর দেখাইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য এতে আমি আর দেখাইনি। দেখুন মাখানো হয়ে গেছে। আমি নিয়েছিলাম ভরা ভরা এক বাটি তালের মাড় আর দেড় বাটি চালে কিন্তু এইভাবে হয়ে গেছে মাখা। এবার আমি দশ থেকে পনেরো মিনিটের জন্যে একটি পাত্রে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি পিঠেটা বানিয়ে নেব। তো বন্ধুরা, আরও একটা কথা বলে দিই, এইভাবে গোল করে মানে গোলাটা করে যদি আপনারা ভিজে কাপড় দিয়ে এটা চাপা দিয়ে রাখেন আরও খুব ভালো হবে, তো ওটা ফেটে যাবে না, এটাও কিন্তু ফাটবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতলা করে খোল হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কেমন বাটিটা আমি পাতলা করে নিয়েছি, দেখেছেন, একটু কিন্তু কোনো দিকে ফাটেনি। এবার দিয়ে দেবো পুর। বন্ধুরা দেখুন, আঙুল দিয়ে এইভাবে আমি চেপে চেপে দিয়েছি, দিয়ে এইভাবে মুখটাকে ভালো করে টিপে টিপে এক জায়গা করে দেবো, যাতে না কোনোভাবে ফেটে বেরিয়ে যায়। এভাবে করে দিলাম, দিয়ে এবারে দুটো কোণকে আমি ভালো করে মুড়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এই দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন কোথাও কিন্তু এতটুকু ফাটেনি, পাতলা করে হয়েছে। আরও একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর তাল যখন মাখবেন কিন্তু চালের মধ্যে তাল যেন ভালো করে গরম হয়, তালটা যেন ফোটে, সেই ফোটানো তাল দিয়ে কিন্তু মাখবেন। ঠান্ডা তাল দিয়ে কিন্তু মাখলে এত সুন্দর চিট কিন্তু হবে না, তখন কিন্তু সব ভেঙে যাবে। তালকে ভালো করে গরম করে সেই গরম গরমকে মাখতে হবে। একটুও কোথাও ফাটেনি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার পুরগুলো দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি।
দেখুন এটা আমি একটু আলাদা ডিজাইন করলাম, দেখুন কোথাও ফাটেনি কিছু না। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা গ্যাস অন করে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু খুব বেশি জল দিইনি, কারণ বেশি জল দিলে যখন ফুটে উঠবে তখন কিন্তু পিঠের নিচে কিন্তু লেগে গেলে পিঠেটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। ওই জন্য জলটা ঠিক পরিমাণ মতো দিতে হবে। জলটা ফুটেও গেছে। আর আমি দেখুন একটা ফুটো, দেখুন কিভাবে ফুটো একটা বাটি নিয়েছি, এইভাবে এই দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এইটাকে এইভাবে মধ্যে আমি বসিয়ে দিলাম। আর একটি কাপড় ছেঁড়া দিয়ে এই যে এইখান থেকে আমি বেঁধে দিলাম, যাতে না এর হাওয়াটা বেরিয়ে যায়। দিয়ে আমি কুড়ি থেকে দেখুন ভাপটা দেখুন এখনই উঠতে শুরু করে দিয়েছে ভাপটা। কুড়ি থেকে তিরিশ মিনিট ধরে আমি অপেক্ষা করব ভালো করে এটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। দেখুন প্রথম আমি এই যে কাপড়টা এটাকে আমি খুলে দিচ্ছি। দেখুন কেমন ভসভস করে হাওয়া বেরিয়ে যাচ্ছে, মানে বাষ্পটা। ওই জন্য এইটাকে দিয়ে দিতে হবে, তাতে পিঠার সেদ্ধটা ভালো হবে, বাষ্পটা ওখান থেকে বেরিয়ে যাবে না। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এবার বুঝবেন কি করে যে হয়ে গেছে। এইভাবে দেখুন চিটচিট করতো, কারণ আমি গরমে হাত দিতে পারছি না। যদি না হতো একটা হাতে চিটচিটে ভাব থাকতো, কিন্তু কোনো চিটচিটে ভাব নেই, তার মানে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, থালা। এবার দেখুন এই যে গরমটা ধরে নিয়ে চলে আসছি। দেখুন এখনও কিন্তু ধোঁয়া মানে বাষ্পটা উঠছে। এবার আমি এটাকে এই থালার মধ্যে ঢেলে দেবো। দেখুন এটা একটু ঠান্ডা হলে এটা কিন্তু সব ছেড়ে যাবে। এই দেখুন অলরেডি এমনিতেই ছেড়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন হয়ে গেল ভাপা পিঠে। খুব সহজেই ভাবে আপনাদেরকে দেখালাম, আপনারা সবাই জানেন আমি কিভাবে করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো আমার পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।